30-40 টাকা লাভ করছে প্রতি পিসে।
লাভ করছে, লাভ করছে প্রচুর।
সিস্টেমটা দেখেন, ছিনিয়ে দিয়েছেন, নেই, আর কোনো কপি নেই। বললাম যে এমআরপির চেয়ে 2 গুণ 3 4 গুণ দাম বেশি, সবাই একই কাজ করছেন তো এটাই তো।
400 টাকা।
আপনি যে ওষুধটা নিয়ে সমস্যাটা হয়েছে তার ক্রয়ের ক্যাশ মেমো নেই, আপনি বিক্রি ক্যাশ মেমো দিচ্ছেন না, ইম্পোর্টার বাইরের প্রোডাক্ট, তাহলে ইম্পোর্টারকে সেই তথ্য সেখানে দেওয়া নেই। তো হযবরল অবস্থা করেছেন আপনি। মেয়াদোত্তীর্ণ ওষুধ দিচ্ছেন, মেয়াদোত্তীর্ণ ওষুধ সেটাও দেননি, কিন্তু পেপারে তো আসছে আপনার এই প্রতিষ্ঠানের নাম, আপনি কি দেখেছেন সেটি?
সরি, না না না, আমি এটা দেখিনি।
সেরকম নিউজ দেখেননি। আপনি ক্যাশ মেমো দেন না?
হ্যাঁ
কই ক্যাশ মেমো একটু বের করেন তো দেখি, আমরা একটু ভিতরে যেতে চাই, কোন দিক দিয়ে যাবো?
অবশ্যই
বের করেন ওই ওষুধ। হ্যাঁ, ওই ওষুধটা বের করেন, কোন ওষুধ নিয়ে এই কথা কাটাকাটি হয়েছে সে ওষুধটা বের করেন। এই ওষুধ
জি
6300 টাকা। ওষুধের নাম কি এটা? বিদেশি ওষুধ, বাইরের?
বাইরে এগুলো তো বাংলাদেশ হয় না, এগুলো তো বাংলাদেশের হয় না স্যার।
আর এস, হ্যাঁ, বাংলাদেশে হয় না। এই কয় পাতা দিয়েছিলেন?
ওনারা দিচ্ছে হচ্ছে 10 পিস।
10 পিস। 10 পিসের কত দাম?
10 পিস হচ্ছে আপনার, এটা সাইজের উপরে ডিপেন্ড করে স্যার।
হ্যাঁ,
2 পিস হচ্ছে 1100 টাকা নিছি, আর 4 পিস হচ্ছে মানে 600 টাকা করে, 12 12 2400। আর আছে এটা ওনার টোটাল স্লিপ হচ্ছে নিচে আপনার 6800 টাকা।
মোট কত নিয়েছেন?
পরে ভাই রিকোয়েস্ট করার আমি 200 টাকা ব্যাগ দিয়ে দিচ্ছি, মানে আবার যেটা লাভ করেছে এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, 6800 টাকা নিলেন।
জি
কি কি ওষুধ দিয়েছেন একটু লেখেন তো দেখি।
ওনার প্রেসক্রিপশন তো ওনার কাছে না না, আমি কোনো কিছু দাম বেশি নিই, কারণ সরি
পানির দাম মনে হয় বেশি নিয়েছেন না? ওই যে পানি রেখে দিয়েছেন ভিতরে, পানি মানুষ কমপ্লেন করলো কেন?
পানি না, এর কমপ্লেন কোনো কিছু না।
এই যে এই ওষুধ,
ওনারা তো ছিল, ওনারা ওই যে বড় ভাই ছিল, প্রত্যেকটা দোকান যাচাই করছে, দেখেন আমি কোনো জিনিসের দাম বেশি নিয়েছি
আচ্ছা
স্যার, ওই কেনা প্রাইস বলছিল আমাদের 511 টাকা করে,
নাকি।
হ্যাঁ, এখানে যেটি লেখা আছে
আর ওনারা বিক্রি করছিল 600 টাকা।
জি
6300 RS।
জি
আমার ভাই
আচ্ছা, এটা কত পিস আছে এখানে?
এখানে 350 আর এখানে থাকে হচ্ছে 12 পিস।
নিচে রাখেন, মাইক্রোফোন ধরতে হবে।
এখানে আছে কত পিস?
আপনারা নিচে রাখেন, আপনি ধরে রাখছেন কিন্তু।
12 পিস বক্সে 12 পিস থাকে।
12 পিস, মানে একটাতে একটাই ইনজেকশন তো এটা সুতা, এই সুতা।
না না, এটা সুতা, আর এটা হচ্ছে সাইজের উপরে দাম স্যার।
কথা শুনেন, এখানে কয় পিস আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এটা বক্স ভর্তি আছে। তো উনি কত পিস নিয়েছেন?
উনি নিজে টোটাল 10 পিস, 3 সাইজ মিললাম।
3 সাইজ মিলে 10 পিস নিয়েছেন। তার কাছে নিয়েছেন কত?
জি মিলায় 6800।
6800।
আরও মেডিসিন ছিল ওটার সঙ্গে, ওটার সঙ্গে হচ্ছে আপনার রেনোভা ইনজেকশন ছিল।
কি কি মেডিসিন ছিল? প্রেসক্রিপশন শুনেন, এর নাম কি? এটার নাম কি?
বিবরণ বললাম আমি এরকম স্লিপ দিয়ে দিচ্ছি তাকে ক্যাশ।
বিবরণ না, এটা ক্যাশ মেমো লেখা আছে না?
হ্যাঁ
ক্যাশ মেমোর বৈশিষ্ট্য হচ্ছে কার্বন কপি আপনার কাছে থাকবে আর মূল কপিটা গ্রাহককে দিয়ে দিবেন। তাহলে এখন আমরা ভেরিফাই করতে পারতাম যে আসলে কত টাকা নিয়েছেন, দাম বেশি নিয়েছেন না ঠিক নিয়েছেন। কিন্তু এই আপনার সিস্টেমটা দেখেন, ছিনিয়ে দিয়েছেন, নেই, আর কোনো কপি নেই।
স্যার ওনারা এটা রাখতে চায় না সচরাচর কেউই।
এই সিস্টেমটা তো ঠিক হয়নি।
আচ্ছা স্যার, ভুল হয়ে গেছে, নেক্সট আর কালকে ওনারা যাচাই করছে আমি দাম বেশি নিই স্যার।
দাম বেশি নিয়েছেন তো, পেপারেও আসছে, নিউজে আসছে যে দাম বেশি নিয়েছেন, সেখান থেকে আপনি 200 টাকা শুধু রিফান্ড দিয়েছেন।
না স্যার, ওনারা যাচাই করেছে প্রতি পিসে আমি স্যার হয়তো 20 থেকে 30 টাকার লাভ করছি।
না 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 না, আপনি লাভ করছেন।
এখন এটা
আচ্ছা, এটা ক্রয় মূল্য কত?
প্রতি কত?
এটা
হ্যাঁ
প্রতি পিসেতে 30 টাকা লাভ।
ক্রয়ের ক্যাশ মেমো আছে?
আপনি 30-40 টাকা হবে প্রতি পিসে সর্বোচ্চ লাভ করছি, প্রতি।
30-40 টাকা লাভ করছে প্রতি পিসে।
জি জি
প্রতি পিসে এক ট্যাবলেটে আপনি 30 টাকা লাভ করছেন।
স্যার, 700 টাকা সিগারেট আমি
আচ্ছা আচ্ছা শুনেন,
30 থেকে 40 টাকার কথা বলছে।
500 টাকা লাভ করবো
এটার ক্রয় মূল্যের ক্যাশ মেমো আছে না ক্রয়ের?
স্যার। আমার তো ইনভয়েস অনেকগুলো জমে গেছিলো, ওদের ফালাই দিচ্ছি।
নো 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 নো, কতদিন আগে কিনেছেন এটা?
এটা বেশি দিন হবে না, এই 15 দিন হবে।
তো 15 দিনের আগেকার ক্যাশ মেমো ফেলে দিয়েছেন।
স্যার আমি ইনভয়েস প্রতি দিচ্ছি তো 600 টাকা আমার কি 30 টাকা লাভ করে বেশি হয়ে গেছে স্যার?
তো 30, না না না,
30 থেকে 40। তুমি এমআরপির বেশি যাইতে পারবে না তো।
40 টাকার কথা বলছি স্যার।
30-40 টাকা লাভ করছেন, তার প্রমাণ কি?
স্যার স্যার এই যে আমাদের ইনভয়েসগুলো এমনভাবে জমা থাকে, মানে যখন ক্যাশটা ভরে তখন আমরা ফালাই দিই।
সেই ইনভয়েস দেখান, তাহলে বুঝতে পারবো।
ও যে এমআরপির বেশি তো যাইতে পারবে না তুমি।
না আমি তো আমার বাইরে যাবো না,
স্যার উনি 4টা ফাইল নিয়েছিল, 2400 টাকা প্রাইস
হ্যাঁ, 600 টাকা নিয়েছেন।
ওই এমআরপি, তুমি এমআরপির বেশি নিলে কেন?
সেটা কোনটা? সেটা কোনটা?
এমআরপি বেশি নেইনি তো স্যার,
চারটা নিয়েছে।
এর চেয়ে ছোট সাইজ সেগুলো, উনি বলেন 12টা নিয়েছেন।
আমি তো এমআরপি বেশি নেইনি। কারণ এখানে তো আপনার এমআরপি দেওয়া আছে
448 টাকা।
স্যার। এই যে এটা হচ্ছে স্যার হচ্ছে আপনার কাটিং বডি, এটার দাম কম স্যার।
এরা কত দাম লেখা আছে?
এটা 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 হচ্ছে আপনার এই যে 525 আর ঠিক আছে
525 টাকা। এটার দাম লেখা আছে যে 448 টাকা।
স্যার। এগুলো হচ্ছে সাইজের উপরে দাম হয় স্যার।
হ্যাঁ,
23 টাকা
এখন বিষয়টা হয়েছে যে আপনার ক্রয় মূল্য কত?
কোনটা?
এটা
এটা হচ্ছে আপনার বর্তমান 560 টাকা কোম্পানির স্যার।
সব ঠিক আছে, তো কোম্পানির ক্যাশ মেমো দেখান।
স্যার আমি এগুলো ফালাই দিচ্ছি
ফেলে দিয়েছেন, এটা অ্যাকসেপ্টেবল হবে। 15 দিন আগে কিনেছেন বললেন
স্যার। আমাদের ইনভয়েসের কাগজ তো স্যার, প্রতিটা মালের ইনভয়েস আছে আমার কাছে, কিন্তু এগুলো যখন হচ্ছে ক্যাশ ভরে
সেটা মানে বাইরে
বাইরে। হ্যাঁ,
দেন ফালাই দিই। হ্যাঁ বাইরে এগুলো
ইম্পোর্টার
পানি কত করে বিক্রি করছেন?
পানি স্যার এটা 95 টাকা বিক্রি করতে
কত টাকা লেখা আছে? কিন্তু আমরা যেটি শুনলাম যে এমআরপির চেয়ে 2 গুণ 3-4 গুণ দাম বেশি।
না স্যার।
400 টাকা 600 টাকা করে বিক্রি করছে 2 লিটার।
এখন কোন দোকান বিক্রি করেছে আমি বলতে পারবো না, এটা আমি
আপনি বিক্রি করছেন ঠিক আছে, কিন্তু ওই যে ক্যাশ মেমো দিলে আমরা বুঝতে পারতাম। ক্যাশ মেমো তো দেননি। আর ক্যাশ মেমো না দেওয়ার মানে হচ্ছে যে আপনি বেশি নেওয়ার
ভাই ওটা কি দিয়ে রে ভাই?
ওভার রেট বিক্রি করা, ওভার প্রাইস বিক্রি করা, না দেওয়ার কারণে।
চিহ্ন করছেন। বলেন,
এই মেমোর তো আমি আসলে আমাদের দোকানটা নতুন তো স্যার, এটা হচ্ছে প্রত্যেকটা দোকানে একই অবস্থা, সবার এই মেমো ব্যবহার করে।
দোকান নতুন মনে হয়, কতদিন হয়েছে?
সবাই একই কাজ করছেন তো, এটাই তো।
দোকান এটা কয় বছর?
আপনি যে ওষুধটা নিয়ে সমস্যাটা হয়েছে তার ক্রয়ের ক্যাশ মেমো নেই, আপনি বিক্রি ক্যাশ মেমো দিচ্ছেন না। সে ইম্পোর্টার, বাইরের প্রোডাক্ট, তাহলে ইম্পোর্টারকে সেই তথ্য সেখানে দেওয়া নেই। তো হযবরল অবস্থা করেছেন আপনি, বিক্রয়ের রসিদও দেন না।
ক্রয় রসিদও নাই ওনার কাছে, ওনার কাছে ক্রয় বিক্রয় কোনোটাই নেই।
এবং ওই যে এটা বাইরের প্রোডাক্ট, তো বাইরের প্রোডাক্ট ফলে এই ইম্পোর্টার থাকার কথা ছিল, ইম্পোর্টারের হ্যাঁ সিল সেটিও নেই।
ইম্পোর্টারের সিল নেই।
কিনেছেন কোথা থেকে?
এই ওষুধগুলো আপনাকে কে দিয়ে যায় বা কারা?
এগুলো হচ্ছে আপনার মডার্ন সার্জিক্যাল, এই বাংলাদেশে একমাত্র সেই ইম্পোর্ট করে মিটফোর্ডের দোকান।
ও,
মিটফোর্ড, মিটফোর্ড।
ক্যাশ মেমো দেয় না? না,
ক্যাশ মেমো দেয় স্যার, কিন্তু
ক্যাশ মেমো বা ডকুমেন্টসটা কোথায়?
ক্যাশ মেমোটা আমাদের দেখান।
ক্যাশ মেমোগুলো আমি ফেলে দিচ্ছি।
হ্যাঁ, ওই যে একরকম না, দাম আলাদা লেখা আছে।
আরো সাইজ না, বিক্রি ক্যাটগাটের দাম।
দাম আলাদা, এটা হচ্ছে 525 আর এটা হচ্ছে 623।
না, সেটি কোম্পানির বিষয়, সেটা আমাদের বিষয় না। এগুলো আবার খোলা অবস্থা আছে কেন?
সাইজে কি কি সাইজ?
সাইজ ভাইয়া কি?
খোলা রেখেছেন কেন এগুলো?
স্যার বক্স নষ্ট হয়ে গেছে।
বক্স নষ্ট হলে তো রাখা যাবে না, ভালোভাবে রাখতে হবে এগুলো।
ভাইয়া এইটা একটু বুঝা দেন আমাদের।
সাইজটা একটু।